হ্যালো, তোমরা সবাই তোমাদের বাড়ির কালী পুজো দেখলে, আর জানিও কমেন্ট করে কেমন লাগলো তোমাদের। আর আজকে ছিল মায়ের বিদায় বেলা, মানে মা আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে আবারও এক বছরের জন্য, মায়ের আসার জন্য আবারও এক বছর অপেক্ষা করতে হবে মায়ের জন্য। তো আজকে আমাদের বাড়ির ভাসান ছিল, তো আমি রেডি হয়ে চলে এসেছি। আর এখানে দেখো সবাই ঠাকুর বরণ করে নিয়ে সিঁদুর খেলছে, মা, পন্টাদি, কাকি আরও অনেকে ছিল, বরণ করে তারপর ওরা সিঁদুর খেলছে। আর আমিও এই যে হঠাৎ করে সিঁদুর নিয়ে এসে বললাম আমিও ইন্দ্রদাদাকে পরাবো, তো আমিও পরিয়ে দিয়েছি আর আমাকেও পরিয়ে দিয়েছে দেখো। আবার আমাকে দেখে বলছে কি তোর মুখটা ফাঁকা ফাঁকা লাগছে, আয় বেশি করে সিঁদুর লাগিয়ে দিই। তো এবার এরকম কি ডিজাইন করে পরিয়ে দিল বুচিদি। যাই হোক, তো তারপরে মাকে নিয়ে সবাই সুন্দর করে তুলে গাড়ির দিকে নিয়ে যাচ্ছে, যেখানে গাড়ি রাখা ছিল আমাদের। এই সময়টা মনে একটু কষ্ট হয়, কিন্তু একদিকটা আনন্দও হয় যে এই তো আর কয়েকটা দিন পরেই মা আবার আসবে, নতুন করে নতুন সাজে আরও সুন্দরভাবে আসবে আমাদের সবার সাথে থাকার জন্য। ওই কয়েকটা দিনই তো আসেন মা মজা দিতে সবাইকে, সবাইকে হৈ হৈ করে মাতিয়ে রাখতে, একসাথে রাখতে। তো দেখো সবাই মিলে ঠাকুরটা নিয়ে যাচ্ছে, মানে মাকে নিয়ে যাচ্ছে। তো মানে এই সময়টা একটু ভয়ও লাগে যে যাতে সাবধানে নিয়ে যায়, কিচ্ছু না হয়। কারণ মাকে আনার সময় ঠিক যতটা আদর যত্ন ভালোবাসা সহকারে নিয়ে এসেছিলাম, ঠিক মাকে নিয়ে যাওয়ার সময়ও ততটাই আদর যত্ন আর ভালোবাসা সহকারে মাকে নিয়ে যাব। এখন লিটারালি ভিডিওটার ভয়েস দিতে দিতে কান্না পাচ্ছে। মনে হচ্ছে যে এই তো কদিন আগেও মা ছিল আমাদের সাথে। এই ভিডিওটা একটু লেটে দিচ্ছি আমি, কারণ শরীরটা ভালো ছিল না, তাই আর এডিট করে উঠতে পারিনি। এডিট করার পর একটু দিতে লেট হয়ে গেছে। তো যাই হোক, তারপরে সবাই দেখো কি সুন্দর করে মাকে তুলে দিয়েছে গাড়িতে। আর দেখো মায়ের মণ্ডপটা ফাঁকা লাগছে, একদম ফাঁকা লাগছে, মনে কি ছিল কি চলে গেল। যাই হোক, তারপর আমরা সবাই মিলে একটু হৈ হৈ করে বাজি ফাটাচ্ছিলাম। দু তিনটে বাজি ফাটিয়েছি, কারণ বেশি ফাটাইনি। বাজি ফাটিয়ে সবাই দাঁড়িয়েছিলাম। তো তারপরে সবাই মিলে হাসি মজা ঠাট্টা করতে করতে গাড়িতে উঠলাম, মানে গাড়িতে উঠলাম আর গাড়িটাও আস্তে আস্তে ছাড়লো। তো আস্তে আস্তে আবার আমরা যাব গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। তো তারপরে মাকে ধরেছি আমি একদিকে, একদিকে ইন্দ্র ধরেছে আর একদিকে আমার ভাই ধরেছে, মানে বাবু। তো তারপর সবাই মিলে আনন্দ করতে করতে হই হুল্লোড় করতে করতে, ঠিক যতটা হই হুল্লোড় করতে করতে মাকে নিয়ে এসেছিলাম, ঠিক ততটাই হই হুল্লোড় করতে করতে মাকে মানে মায়ের সংসারের দিকে দিয়ে এসছি। হ্যাঁ, একটু কষ্ট মনে কোথাও ছিল, আবার একটা আনন্দও ছিল যে মা তো আবার আসবে। যাই হোক, দেখো রাস্তায় কি সুন্দর সুন্দর ঠাকুর, আর দেখো নাচ হচ্ছে, মানে ডিজে হচ্ছে। রাস্তায় বেরিয়ে আরও সুন্দর সুন্দর মায়ের প্রতিমা দর্শন করতে পেরেছি, আরও সুন্দর সুন্দর দেখছিলাম ঠাকুর। ওই দিনটাই ভাসানের জন্য লাস্ট ডেট ছিল, 24 তারিখ ছিল, 24শে অক্টোবর, ওটাই লাস্ট ডেট ছিল ভাসানের। তো আমরা ওই ডেটেই দিয়েছি, কারণ ভাইফোঁটার দিন তো ঠাকুরের ঘরের ঠাকুর দেওয়া যায় না। আর মা এসছে বাপের বাড়িতে, দু একদিন না থাকলে হয়, তাই বুধবার দিনটা দিইনি, আমরা শুক্রবার দিন দেওয়াটাই প্রেফার করেছি। তো সবাই মিলে দেখো প্রায় গঙ্গার ঘাট চলেও এসেছি। এখানে এই ঘাটে আমরা দিই না, কারণ এই ঘাটে প্রচণ্ড বাজেভাবে দেয়, মানে জলে ফেলার সঙ্গে সঙ্গে ক্রেনের মধ্যে করে তুলে নেয় মাকে, মায়ের ছিন্ন ভিন্ন অবস্থা থাকে, খুবই দেখতে বাজে লাগে আর খুবই দৃষ্টিকটু লাগে জিনিসটা। তাই আমরা প্রিন্সেপ ঘাটে দিই, যেটাকে বাবুঘাটও বলা যেতে পারে। তো ওইখানে দেখো মা, একটা মাকে আরেকজন সবাই মিলে ধরে নিয়ে যাচ্ছে, আর এই যে আমাদের মাকে সবাই মিলে ধরে হাতাহাতি করে মাকে সুন্দর করে মাকে নামাচ্ছে। মানে এখানে দেখে মায়ের মুখটাই দেখে মনে হচ্ছে যে মায়েরও ঠিক ততটাই কষ্ট হচ্ছে যতটা আমাদের কষ্ট হচ্ছে। মারও যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু মেয়ের তো বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়িটাই সব না। তো আমি আবার ইন্দ্রকে বললাম যে এখানের মুটুকটা ঠিক করে দে, কারণ মুটুকটা বেরিয়ে গেছে। আনার সময় তো কত যত্ন করে নিয়ে এসেছিলাম, যাওয়ার সময় ঠিক বা যত্ন সহকারেই যাক। তো তারপরে যেহেতু একটু ছেলে কম ছিল, মানে আমার 3-4 জন ছেলে ছিল, আর কেউ ছিল না, আর ঠাকুরটা একটু হেভি ওয়েটেড ছিল, তো আমি বললাম ফোনটা ধরতে, আমি একটু হাত লাগাই। মা হয়তো এবার চেয়েছেন আমার হাত, আমার সাথে যাতে আমিও মাকে হাতে হাত ধরে মাকে মার স্বামীর কাছে পৌঁছে দিই। তাই আমিও একটু হাত লাগিয়েছিলাম। জানি অতটা জোর আমার গায়ে নেই একদমই, আর আমার পক্ষে সম্ভবও না অতটা, মানে অত ভারী ঠাকুর তোলা, কিন্তু যতটুকু পেরেছি নিজের গায়ের জোরের বাইরে গিয়েও আমি কাঁধ দিয়েছি। কাঁধ দিয়ে মাকে সুন্দর করে নামিয়েছি যাতে কিনা মায়ের একটুও কোনো ক্ষতি না হয়। তো আমরা সবাই মিলে গঙ্গার ঘাটে একদম নিচে নিয়ে এসেছি, নিচে নিয়ে এসে রেখেছি। তারপর ওই 7 পাক, 3 পাক আর না হলে 5 পাক ঘোরাতে হয়। তো আমরা 5 পাক ঘুরিয়েছিলাম। 5 পাক ঘুরিয়ে তারপরেই মাকে বাবার কাছে যাওয়ার জন্য আমরা গঙ্গার বুকে ফেলে দিয়েছিলাম, মানে গঙ্গার বুকে মাকে দিয়ে দিয়েছিলাম। তো এই যে সুন্দর করে আমরা ওই কোণের ধারে নিয়ে যাব, যেখানে ময়লা কম, যেখানে সুন্দরভাবে সব কিছু দেওয়া যেতে পারে। তো এই যে আমরা ঘোরাচ্ছি মাকে। প্রথমে 3 পাক ঘোরানোর পরে আরও 1 পাক ঘোরা, মানে আরও 2 পাক ঘোরানো হয়েছিল, টোটাল 5 পাক দেওয়া হয়েছিল। বিজোড় সংখ্যাই দিতে হয়, 9 3 9 5 9 7।
তো আমিও ঠেলছিলাম নিচ দিয়ে। সত্যি কথা বলতে আমার গায়ে এতটা জোর নেই, তবু জানি না কেন ওই মুহূর্তের জন্য আমার গায়ে যথেষ্ট পরিমাণে জোর এসেছিলো। আমি জানি না কী করে এতটাই জোর এসেছিলো যে দুটো ছেলের সাথে আমি একা, আর পিছনে দুটো ছোটো ছোটো ভাই ছিল, ওদের গায়ে আর কতই বা জোর হবে। তো দুটো বড় ছেলে বাবা আর ইন্দ্রর সাথে আমি একা ছিলাম। আমি আর ইন্দ্র প্রায় নিচ দিয়ে ঠাকুরটা ঠেলছিলাম, মানে মাকে ঘোরাচ্ছিলাম নিচ দিয়ে। তারপর এখানে মায়ের মুটুকটা ঠিক করে দেওয়া হয়েছে, বাবাই ঠিক করে দিয়েছে। তারপর প্রণাম করলাম। আমার বাবা মনের সব দুঃখ কষ্ট, সব আশা আকাঙ্ক্ষাগুলো মাকে বলে জড়িয়ে ধরেছিল। এটা খুবই একটা কষ্টকর, মানে বুকের হাড় হিম করার সময়, যেটাতে খুবই কান্না পায় আমাদের সবারই। এই মায়ের চলে যাওয়ার সময়টা বীভৎস কান্না পায়। এখন ভয়েস দিতে গিয়েও আমার কান্না পাচ্ছে। তো যাই হোক, তারপরে আমিও মাকে জড়িয়ে ধরি এবং মাকে সব মনের কথা বলি যে মা সব খারাপ তুমি তোমার সাথে নিয়ে যাও মা। তারপরে আমরা ছবি টবি তুলে নিই একটু, তারপর মাকে আবারও তুলে নিয়েছি কাঁধে। এবার মা আমাদের ছেড়ে সত্যি সত্যিই যাবে, আর মাকে আটকে রাখবো না। মার স্বামী তার জন্য অপেক্ষা করছে। তো আস্তে আস্তে নামিয়ে নিয়ে মাকে নিয়ে যাচ্ছি মা মানে গঙ্গার উদ্দেশ্যে। তো এখানে বীভৎস পরিমাণে পায়ে লাগে, কারণ এখানে মাটি ফাটি মানে ফেলে রাখে সবাই, যেই পরিমাণে ঠাকুর ভাঙা পড়ে থাকে যেইভাবে দেখতে খুবই বাজে লাগে। তো ঠাকুরও পায়ে লাগছিল, তো আমরা সব এক সাইড করে যতটা পেরেছি সরিয়ে নিয়েছি। সরিয়ে একেবারে আমরা ফেলিনি, কারণ আমরা একটু দূরে গিয়ে মাকে ফেলি, একদম জল মানে সামনেটা ফেলি না, কারণ সামনেটা থাকে জল কম থাকে, ওটা পড়ে গেলে ওটা ভেঙে যায় রীতিমতন। তো ওর জন্য মায়ের মুখটা এখনও কী মিষ্টিটাই না লাগছে, মানে কি বলবো। যাই হোক, তারপর একটু জল দিয়েছিলাম মায়ের পায়ে, জল দিয়ে তারপর মাকে আবারও প্রণাম করা, মানে মাকে ছাড়তে যেন ইচ্ছা করছে না আর। যাই হোক, তো আমার বাবা বলছিল সরতে পিছন থেকে, কারণ পড়ে গেলে পিছনে যে থাকবে তার লেগে যাবে। তো আমার বাবা পিছন থেকে ইন্দ্রকে সরতে বললো, মানে বলছিল, আর ইন্দ্র বলছিল না হয়ে যাবে। তোমার বাবা একটু বকা দিয়েছে যে সরতে বলছি যখন সরে যাও, কারণ স্লিপ খেয়ে যাবে, তো ঠাকুরটা যদি পড়ে যায় গায়ে একটা ক্ষতি হয়ে যাবে, তার জন্য ওকে সরতে বলেছে আর ও সরে গেছে। এই আস্তে আস্তে আমাদের মা চলে যাচ্ছে আমাদের ছেড়ে এই বছরের মতন। আসছে বছর মা আবার আসবে নতুন রূপে সুন্দরভাবে। মাকে একটাই কথা বলার যে মা তুমি যাও তোমার স্বামীর ঘরে, ছিলে এতদিন আমাদের বাড়িতে, আমাদের সবাইকে আনন্দ উৎসবে মাতিয়ে রেখেছো, সবাইকে আনন্দ উৎসবে মাতিয়ে রেখেছিলে, এবার তোমার স্বামীর ঘরে যাওয়ার পালা, তুমি যাও, আবারও এসো। আর সবার সব দুঃখ কষ্ট বেদনা খারাপ অন্ধকার তুমি সব নিয়ে যাও, আর পৃথিবীতে যাতে অন্যায়গুলো কমে, অবলা পশু পাখির ওপর অত্যাচারগুলো কমে, মেয়েদের ওপর অত্যাচারগুলো কমে, এইগুলোই তুমি দেখো। আর মার কাছে কী চাইবো। যাই হোক, তারপর ভাসানটা দিয়ে মাকে রেখে দিয়ে এসে আমরা সবাই মানে গঙ্গায় স্নান টান করে উঠে পড়েছি গাড়িতে আবারও ফেরার জন্য। আর আমার হাতে আমি খাবার নিয়েছিলাম, আর এই যে বুচি দিয়ে ও ভিডিও করলো। তারপরে এই যথারীতি বেলুন নিয়ে যেটা করতে মানে করি প্রত্যেকবার ভাসানে গেলে, এটা কোনো দিনই পুরনো হয় না, ছোটোবেলার থেকেই জিনিসটা করে আসছি আর কোনো দিনই পুরনো হয় না। আর আমার বেলুনটা ফেটে গেল ফাটাস করে। আর তারপর ভাই আমাকে বললো, নে তুই আমারটা দিয়ে কর, আমার বেলুনটা দিয়ে কর। আর ভাই চুপচাপ দাঁড়িয়েছিল। তো যাই হোক, তারপর ভাইয়ের বেলুনটা দিয়ে করছিলাম, দেখেছো সামনেও কতগুলো গাড়ি ছিল। তো দেখো এই মজা করতে করতে হই হুল্লোড় হাসাহাসি যথারীতি, মানে হাসাহাসি মানে কি আর ওই হাসাহাসি মানে পেট ফেট ব্যথা হয়ে গেছে। তারপর যাই হোক, আমাদের সামনে জ্যাম ছিল, আর এখানে এই যে একটা ভিখারি বসে আছে। ও ভিখারি তো পুরো মানে ফিনিশ হয়ে গেছে, কারণ ওর খুব খাটনি হয়ে গেছে বেচারা 3-4 দিন ধরে, খাওয়া দাওয়া নেই ঠিক করে, ঠিক করে কোনো কিছু নেই, বেচারার বিশাল খাটনি হয়ে গেছে, তাই হাঁপিয়ে গেছে। তো যাই হোক, বাড়িতে এসে গেছি, গাড়ির থেকে সবাই নামছে আস্তে আস্তে। আর গঙ্গার জলটা নিইনি, কারণ ওই সময় জোয়ারও ছিল না, ভাটাও ছিল না, তাই ওই জল কোনো কাজে লাগবে না, তাই জলও নিইনি। আর এখানে এসে আমি বলছিলাম বলো কালী মাইকি, সবাই মিলে বললাম জয়। তারপর সবাই বলছে এমনি মুখে বলবো না জয়, কিছু একটা খাওয়াতে হবে। তো কি খাওয়াতে হবে, এখানে সবাই দেখো বসে আছে, সবাই বসে আছে, বলছে খিচুড়ি খাওয়ানো হবে এখন? তাই আমি বললাম না, খিচুড়ি খাওয়ানো হবে না, এখন মিষ্টি খাওয়ানো হবে। ভাসানোর পর মিষ্টি মুখ করা হয়। আর এই ছেলেটা খুবই বাজে, যাবে বলে যায়নি, ওর সময় হয়ে ওঠেনি, কাজ থেকে ফিরতে লেট হয়ে গেছে, ততক্ষণ আমরা বেরিয়ে গেছিলাম। তো যাই হোক, তারপরে বাবা মিষ্টি নিয়ে এসে সবাইকে খাইয়ে দিয়েছে, মিষ্টি মুখ করিয়ে দিয়েছে। এটা করতে হয় ভাসানোর পরে মিষ্টি মুখ। তো দেখো এতটুকুই, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। Bye, tata.